নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আবার আজকে এলাম আপনাদের সঙ্গে নতুন কোনো তথ্য নিয়ে, যেগুলো মানে বাস্তুসঙ্গতভাবে আপনাদের অনেক কাজে লাগবে এবং আপনারা এগুলো বাড়িতে প্রয়োগ করলে পরে অনেক উপকার পাবেন। এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত কিছু টিপস টোটকা, তো আপনারা এগুলো বাড়িতে অ্যাপ্লাই করতেই পারেন। তো তার মধ্যে একটা হচ্ছে যে দেখবেন প্রত্যেক ফ্যামিলিতেই স্বামী স্ত্রীর মধ্যে খুঁটিখাটি ব্যাপার নিয়ে একটু ঝগড়া ঝামেলা হয়, সেটা হয় ঠিক কথা, কিন্তু যখন সেটা একটু একটু করে বাড়তে থাকে এবং পরবর্তী সময় দেখা যায় যে ঝগড়া অশান্তির থেকে মানে মারামারি লাঠালাঠি এরম জায়গায় পৌঁছে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা এই টিপস টোটকাগুলো যদি অ্যাপ্লাই করেন আপনাদের কিন্তু অনেক উপকারে দেবে। এটা আপনারা করে দেখতে পারেন এবং এটা একদম সর্বজন সম্মতভাবেই খুব উপকারী। তো এরমই একটা টোটকা হচ্ছে যে আপনাদের যাদের যে ঘরেতে স্বামী স্ত্রী শোবেন সেই ঘরের খাটের নিচে আপনারা কখনো ঝাড়ু বা ঝ্যাঁটা রাখবেন না, কখনো ভুল করেও রাখবেন না। ঝাড়ু ঝাঁটা রাখার হলে আপনি অন্য কোথাও রাখুন, বারান্দায় রাখুন, বাথরুমের ধারে বা অন্য যেখানে ঝাড়ু ঝাঁটা রাখা যায়, কিন্তু খাটের নিচে কখনো রাখবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা করুন, দেখুন খুব উপকার পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।